কি না তো যিনি বানিয়েছিলেন উনার নাম সম্রাট শাহজাহান উনি মুসলিম ছিলেন ও আচ্ছা তাহলে কুতুব মিনার নিশ্চয়ই আমরা বানিয়েছি না না উনিও মুসলিম ছিলেন উনার নাম কুতুব উদ্দিন আইবেগ তাহলে লাল কেল্লা নিশ্চয়ই আমরা বানিয়েছি না ওটাও মুসলিম শাসকরা বানিয়েছিলেন তাহলে পুরাতন কেল্লা আমরা বানিয়েছি না পুরাতন কেল্লাও মুসলিমরা বানিয়েছে তাহলে চারমিনার নিশ্চয়ই আমরা বানিয়েছি না চারমিনারও মুসলিম শাসকরা বানিয়েছে মা আমি শুনেছি ভারতের সবচেয়ে বড় ও পুরাতন রোড ট্রাঙ্ক প্রায় তিন হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত সেটা তো আমরা বানিয়েছি না না গ্র্যান্ড ট্রাঙ্ক রোড আমরা বানাইনি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এক মুসলিম শাসক বানিয়েছেন উনার নাম শেরশাহ আচ্ছা তাহলে হাজার দুয়ারি প্যাসেজ নিশ্চয়ই আমরা বানিয়েছি না বেটা এটাও মুসলিম শাসকরা বানিয়েছে আচ্ছা তাহলে মুঘল সাম্রাজ্য আমাদের ছিল তাই না না মুঘল সাম্রাজ্য মুসলিমদের সাম্রাজ্য ছিল আচ্ছা জয় হিন্দ এই শব্দটা কি আমরা প্রথম তৈরি করেছিলাম না এটাও একজন মুসলিম প্রথম বলেছিল আচ্ছা মা